জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো ডক্টর দীনেশচন্দ্র হালদারের লিখিত একটি আশ্চর্য ঘটনা, শ্রী শ্রী ঠাকুরের দয়ার ঘটনা। শুনলে অবাক হবেন। দু হাজার দশ সালের এপ্রিল মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। গত দু হাজার চার সালের দশই জুন বনগাঁ নিবাসী ডাক্তার বিমল সরকার বেলা এগারোটা নাগাদ তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে হঠাৎ আমার ডাক্তারখানায় উপস্থিত হলেন। ওনার ছেলে আমাকে বললেন, আমার বাবা খুবই অসুস্থ, ওনাকে আপনার চিকিৎসা করে ভালো করে দিতে হবে। তখন আমি আমার সহকারীদের বললাম যে তোমরা রোগীকে টেবিলে দাও। টেবিলে দেওয়ার পর আমি পরম পিতাকে স্মরণ করে রোগীটিকে দেখতে আরম্ভ করলাম। দেখি যে রোগীটি রেকটামের চারিপাশ দিয়ে পুঁজ বের হচ্ছে। পূর্বে হাসপাতালে রোগীর যে অপারেশন হয়েছিল তাতে তার রেকটামের মুখ বাইরে বেরিয়ে এসেছে। খুবই খারাপ অবস্থা, চারিপাশে বহু নালি বেরিয়েছে। কোথা কোথায় যে শুরু, কোথায় যে তার শেষ, তার কিছুই বুঝতে পারলাম না। দু সপ্তাহ বাদে আসার পর রোগী দেখে আমি বললাম যে ওই রোগী আমি ভালো করতে পারবো না, আপনারা অন্য কোথাও নিয়ে গিয়ে চিকিৎসা করান। রোগীকে দুটি হাসপাতালে চিকিৎসা করানোর পর ডাক্তাররা জবাব দিয়েছেন রেকটামে ক্যান্সার হয়েছে। সব কিছু দেখে শুনে আমি রোগীকে কিছু ওষুধ দিয়ে বললাম যে এই রোগী নিয়ে আর আপনারা আমার কাছে আসবেন না। কিন্তু দয়ালের কৃপায় ওই ওষুধপত্র খেয়ে রোগীটি অনেকটা আরোগ্যের পথে। পরের সপ্তাহে বনগাঁ থেকে ট্যাক্সি করে আবার রোগী নিয়ে হালিশহর সৎসঙ্গ সেবা সদনে দুপুরবেলা উপস্থিত হয়েছে। তখন আমি দেখে বিরক্তি বোধ করলাম এবং এবং বললাম, আপনাদের রোগী আমি দেখব না, এই রোগী ভালো হবার নয়। তখন রোগীর ছেলে এবং স্ত্রী কেঁদে ফেললেন আর বললেন, আপনি দেখলেই রোগী ভালো হয়ে যাবে। তাদের কাকুতি মিনতি দেখে আমি আর স্থির থাকতে পারলাম না। তারপর রোগীকে ভালো করে দেখে তার ভগগন্ধের নালি ওয়াশ করে ওষুধপত্র লাগিয়ে দিলাম। তারপর তারা বাড়ি ফিরে গেলেন।
আবার আসতে বারণ করা সত্ত্বেও রোগী স্বপ্নাদিষ্ট হলেন যে, তুই হালিশহর সৎসঙ্গ সেবা সদন হাসপাতালে ডাক্তার দীনেশচন্দ্র হালদারকে দেখাবি, তিনি তোকে যা কিছুই দেবে দেবেন তাতে তুই ভালো হয়ে উঠবি। তারা আবার গাড়ি করে রোগী নিয়ে আমার কাছে উপস্থিত হলো। আমি রোগী দেখে হতবুদ্ধি হয়ে ভাবলাম, কি করি? এখানে আসার পর আরও যত ডাক্তার এবং কবিরাজ রোগীটিকে দেখলেন, সকলেই আমাকে বললেন যে এই রোগী চিকিৎসা করলে আপনি বিপদে পড়বেন। আমি বাড়িতে এসে আমার ছেলে মেয়েদের কাছে রোগীর সমস্ত বিবরণ দিলাম। তারা একই কথা বলল, এ রোগী তুমি হাতে নিও না। রোগীর আত্মীয়রা আমাকে বিনীতভাবে বলল, যদি এই রোগী মারাই যায় তবে আপনার হাতেই মরবে, অন্য কোথাও নিয়ে যাব না আমরা। পরের দিন রাত তিনটার সময় আমি নাম জপ করছিলাম। হঠাৎ পূজ্যপাদ বরদা আমার স্মৃতিপটে এলেন। পরের দিন ছিয়াত্তর নং যতীন্দ্রমোহন এভিনিউ ঠাকুরবাড়িতে আমি দাদার সঙ্গে দেখা করতে গেলাম এবং দাদার সান্নিধ্যে এসে রোগীর সমস্ত রকম বিবরণ দিলাম। দাদা একটু পরেই হাত তুলে আমাকে বললেন যে, ডাক্তারবাবু চিকিৎসা আরম্ভ করে দেন, পরম পিতার ইচ্ছায় রোগী ভালো হয়ে যাবে। বাড়িতে এসে আমার সহযোগীদের নিয়ে আমি রোগীর অপারেশন এবং ড্রেসিং করা শুরু করলাম দাদার আশীর্বাদ মাথায় নিয়ে। গুরুর দয়ায় অসম্ভব অসম্ভব সম্ভব হয়ে থাকে, তাই এই রোগী কখনোই মরতে পারে না। আমার সঙ্গীদের বললাম, গুরুর আশীর্বাদ তোমরা বুঝতে পারো না। চলতে থাকলো আমার চিকিৎসা। একটা ভগগন্দের নালীর সঙ্গে অনেকগুলি নারী নালী জড়িত। তার চিকিৎসা করতে করতে দেখলাম ইউরিনাল প্যাসেজের নিচ দিয়ে নালি ঘা এসেছে। হাসপাতালে ডাক্তাররা বলেছিলেন এই নালি ঘা অপারেশন করলে বিপদে পড়তে হবে, নিচ দিয়ে প্রস্রাব হবে। ডাক্তারদের কথা শুনে আমি চিন্তা করলাম এটা সত্যিই। তখন দয়ালের কৃপায় মাথায় এলো উল্টো দিকে অপারেশন করলে কেমন হয়। তখন আমি উল্টো দিকে অপারেশন করে রোজ রোগীকে ড্রেসিং করতে লাগলাম। প্রায় দু মাস লাগলো এই ক্ষত শুকাতে। পরে আবার অপারেশন করে দেখলাম আরেকটা নালি থেকে পুঁজ বের হচ্ছে। এইভাবে তার রেকটামের চতুর্পাশে পঁয়ষট্টি বার অপারেশন করেছি। সম্পূর্ণ ভালো হতে ওই রোগীর সময় লেগেছে দু বৎসর দশ দিন। গত চৌঠা এপ্রিল দু হাজার ছয় সালে সম্পূর্ণ আরোগ্য লাভ করে মন্দিরে বিরাট সৎসঙ্গ দিয়ে সুস্থ শরীরে আমার মাধ্যমে পরমপিতার দীক্ষা নিয়ে বাড়িতে চলে গেলেন। পরে সংবাদ নিয়ে জানতে পারলাম রোগী ভালোই আছে।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।